আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আলিফ, প্রতিবারের মতো এবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। সো দর্শক বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য বিগ কক। আজকে কিন্তু যেমন তেমন কোনো বিগ কক থাকছে না, মেটাল, একে তো মেটাল এবং তার উপরে এক্সট্রা কোম্পানির একটি বিগ কক। এক্সট্রা মানেই হচ্ছে আগুন, ঠিক আছে? মানে খুবই উন্নত এবং খুবই লাক্সারিয়াস একটি বিগ কক। আমি একটু দেখাই আপনাদের প্যাকেটটি। এটা হচ্ছে এক্সট্রা কোম্পানির একটি লাক্সারি, মানে খুবই উন্নত এবং খুবই হেভি একটি বিগ কক। কোম্পানি এই বিগ ককটি 12 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, তা আবার রিপ্লেসমেন্ট আর কি ওয়ারেন্টি। দর্শক বন্ধুরা, একটু আপনাদের প্যাকেটটি একটু দেখাই কাছ থেকে। প্যাকেটটির লুকটা করছে কি তারা, খুবই স্টাইলিশ একটি লুক দিছে, ঠিক আছে। আর এই যে বিগককটি, এই বিগককটির নাম হচ্ছে আপনার কনসেল বিগকক এলেনা। এলেনা হচ্ছে এই বিগককটির নাম। আমি একটু দেখাই আপনাদের বিগককটি আনবক্সিং করে প্যাকেট থেকে। মানে নামটাও অনেক সুন্দর, এলেনা। বিগককটির নাম হচ্ছে এলেনা, ঠিক আছে দর্শক বন্ধুরা। নামটা এতটা সুন্দর, না জানি কলটা কতটা সুন্দর হবে, তাই তো আমি একটু দেখাই আপনাদের কলটি আনবক্সিং করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, কলটি কিন্তু আমরা আনবক্সিং করে ফেললাম। আনবক্সিং করার পরে আমরা প্রথমেই কিন্তু প্যাকেটটির ভিতরে একটা বাটি পেয়ে গেছি। এই যে দর্শক বন্ধুরা, এই বাটিটা হচ্ছে গিয়ে আপনারা কল যেই জায়গায় লাগাবেন ওই জায়গাটিতে কল লাগানোর পূর্বে বাটিটা লাগিয়ে নেবেন, যাতে করে আপনার ফাটা বা ভাঙা স্থানটা যাতে শো না করে বা না দেখায়, এই কারণে মূলত এই বাটিটি দেওয়া। আচ্ছা যাই হোক, বাটির পরে আমরা চলে যাব কিন্তু এই মূল আকর্ষণে, আজকের মূল আকর্ষণটিতে চলে যাব। বিগকক, এটা হচ্ছে এলেনা, এলেনা বিগকক, এক্সট্রা কোম্পানির একটি বিগকক। এই জায়গায় একটি কার্ড রয়েছে, একটু দেখাই আমরা দর্শক বন্ধুরা। এটা হচ্ছে মিস্ত্রি প্লাম্বিং ভাইদের জন্য একটি পুরস্কার এই কার্ডটির ভিতরে রয়েছে। ঠিক আছে, কার্ডটি আমি একপাশে রেখে দিলাম। তো এখন থাকছে আপনাদের জন্য এই যে বিগ কক, এটা খুবই লাক্সারি, মানে খুবই উন্নত একটি বিগ কক, ঠিক আছে। এটা দেখতেও কিন্তু খুব একটা সেই লেভেলের ফিল দেয়, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এটা পুরো কি সম্পূর্ণটা কিন্তু মেটাল বডি। এটার যে মাথার দিকটার যে এই আপনার এটা রয়েছে, এটাও কিন্তু মেটাল, সম্পূর্ণটাই মেটাল। এই যে মাথার দিকের এই যে অংশটা, ঠিক আছে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ বডি মেটালের, আপনার মরিচা ধরার কোনো পসিবিলিটি নেই। আপনার 100 বছরেও আর কি এটাই কোনো ধরনের কোনো মরিচা ধরবে না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কলটি দেখছেন, এটা লিভার সিস্টেম। লিভার সিস্টেম হয় আরও জিনিসটা কিন্তু বেটার লুক দেয়, ঠিক আছে। প্রিমিয়াম প্রিমিয়াম একটি ফিল পাবেন এই কলটি ব্যবহার করে। আমি কলটি একটু আপনাদের কাছ থেকে দেখাই দর্শক বন্ধুরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কলটি, কলটির কিন্তু সব দিকে মানে একুরেট ফিনিশিং দেওয়া, ঠিক আছে, মানে খুবই সুন্দর এই কলটি দেখতে পাচ্ছেন। এই যে কাছ থেকে আমি একটু দেখাই আপনাদের। এর যে মাথার দিকটার এই জায়গাটা একটা লক রয়েছে, এই যে লক সিস্টেম আর কি, লিভার সিস্টেম আর কি কলটি। এখন বর্তমানে যত সব ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু লিভার সিস্টেমের কলগুলো অ্যাভেলেবেল কোম্পানি কিন্তু মার্কেটে রিলিজ করেছে, কারণ লিভার সিস্টেম দেখতে কিছুটা ইউনিক এবং খুবই কমফোর্টেবলিভাবে এই কলগুলো ব্যবহার করা যায়। আর এটার যে মাথার দিকের এই যে আপনার এইটা দিচ্ছে ছিপির মতো, ছোট ছোট ছিদ্রযুক্ত, এটা খুলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আলাদা প্যাচ সিস্টেম দিছে কোম্পানি, এটা খুলেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সহকারে ব্যবহার করলে হবে কি আমি আপনাদের বলছি, এটা যদি সহকারে আপনারা ব্যবহার করেন তাহলে যে সময় পানিটা পড়বে খুবই স্মুথলিভাবে, মানে আপনি কোনো শব্দ হবে না, মানে বুঝতেই পারবেন না যে কল থেকে পানি পড়ছে এবং সেই পানি আপনি ব্যবহার করতেছেন, ঠিক আছে, এটা বুঝতেই পারবেন না যদি এই যে মাথায় এই ছিপিটা লাগিয়ে আপনারা ব্যবহার করেন। কলটা ফিনিশিংটা দিছে কি দেখছেন তারা, মানে অসাধারণ, এক কথায় অমাইক। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এই এক্সট্রা কোম্পানির এই এলেনা এক্সট্রা কোম্পানির এলেনা এই বিককটি। এটার ওয়েটও কিন্তু মোটামুটি কম না। মূলত সাধারণত যে কলগুলো থাকে তার তুলনায় একটু ওয়েট বেশিই ছিল এই কলটাতে, বিককটিতে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমার তো ভালোই লেগেছে এই কলটি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। দর্শক বন্ধুরা, আরেকটা কথা বলে রাখা ভালো, অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কলটিতে পানির ফোর্স কীরকমের পাবো। আপনারা যদি আপনাদের বিল্ডিংটি একতলার ছাদেও যদি আপনার পানির ট্যাঙ্ক থাকে অথবা দোতলা, দুইতলা, মানে এই রকমের অবস্থায় ব্যবহার করলেও মোটামুটি প্রপার, মানে যতটুকু স্পিড হওয়া দরকার ততটুক পাবেন। এ নিয়ে কোনো চিন্তা করা আপনার প্রয়োজন নাই, ঠিক আছে। আপনারা অনেকে যদি এই কলটা ব্যবহারও করেন, ব্যবহার করার পর দেখতেছেন ভাই আমার পানি ভালোভাবে পড়তেছে না বা পানি আসতেছে না, ঠিক আছে, এরকমের প্রবলেম যদি কেউ আপনারা ফেস করে থাকেন তাহলে কোম্পানি কিন্তু আপনাদের এই সুযোগ দিতেছে যে আপনারা রিপ্লেস করে অন্য, মানে কোম্পানি বলতে আমরাই দিতেছি আপনাদের এই সুযোগটি, যে আপনারা এই কলটি রিপ্লেস করে অন্য অন্য কলও নিতে পারবেন, ঠিক আছে। আলিফ স্যানিটারি আপনাদের এতটুকু ফ্যাসিলিটিস দিবে। আর কোম্পানি তো আপনাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেই আছে যে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। আর আপনারা যদি এই এলেনা এক্সট্রা কোম্পানির এলেনা বিককটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের আলিফ স্যানিটারির লোকেশনটি হচ্ছে বরিশাল CNB road, Amtala পানির ট্যাঙ্ক। সো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সাথে।